আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চমক একটা মেশিন। এই মেশিনটা হচ্ছে কি কাজের ব্যবহার করতে পারবেন এবং এই মেশিনের কি কি কাজ ইত্যাদি বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বিকে ইনোভেশনের যে মজার একটা মেশিন, সেই মেশিনটা হচ্ছে sunflower মাড়াই মেশিন বা sunflower thresher machine. আমি যদি বাংলায় বলি সেটা হচ্ছে সূর্যমুখী মাড়াই মেশিন বা সূর্যমুখীর ফুল থেকে বীজ আলাদা করার মেশিন। তো বন্ধুরা এটা কিন্তু ছোট যে ইঞ্জিন আপনাদের বাসা বাড়িতে থাকে 4 ইঞ্জিন, এই 4 ইঞ্জিন দিয়ে কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনের ক্যাপাসিটি, এই মেশিনের বর্তমান বাজার মূল্য এবং এই মেশিনটা কিভাবে ক্রয় করবেন ইত্যাদি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে, শহর কিংবা গ্রাম, এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখানে যে ডিজেল ইঞ্জিনটি ব্যবহার করা হচ্ছে সেটি আপনার বাসা বাড়িতে যেগুলো থাকে পানির ইঞ্জিন সেটাও ব্যবহার করতে পারবেন, আপনার নতুন ইঞ্জিনও নিতে পারবেন। আর এটা হচ্ছে সূর্যমুখী মাড়াই মেশিন। এটা হচ্ছে মেশিনের এই জায়গায় দাঁড়ায় ফুলগুলো দিবেন, মেশিনের ভিতরে অটোমেটিক চলে যাবে। নেক্সট টাইমে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো সরাসরি লাইভ ভিডিও। তো আপনি কিন্তু এই পাশ দিয়ে একদম ঝাড়াই হয়ে বীজগুলো এক পাশে যাবে, ময়লাগুলো আরেক পাশে যাবে। এই ধরনের একটা মেশিন ক্রয় করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে without engine only machine price 50,000 টাকা। আর যদি কিনা আপনি ইঞ্জিন সহ নেন, মনে রাখবেন যেই ব্র্যান্ডের ইঞ্জিন নেবেন সেই ইঞ্জিনের দাম সাথে যোগ হবে। উইদাউট ইঞ্জিন 50,000 টাকায় এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ভ্রাম্যমাণ সিস্টেম, আপনি চাইলে যে কোনো জায়গায় এইভাবে ক্যারি করতে পারবেন এবং যে কোনো জায়গায় নির্দিষ্ট একটা স্থানে বসায় রাখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।